সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ঠেকাতে কতটা সক্ষম ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা? ইসরায়েলি হেলিকপ্টারে লেবাননের ক্ষেপণাস্ত্র হামলা। লেবানন সীমান্তে বিস্ফোরণ ঘটাল হিজবুল্লাহ, বহু ইসরায়েলি সেনা আহত। ইসরায়েল সামান্য কোনো ভুল করলে ধ্বংস করে দিব, ইরানের প্রেসিডেন্টের হুঙ্কার। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের নাগরিককেও ছাড়ল না ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহর পনেরো সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলের বিমান ঘাঁটিতে ইরানের হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। এবং জেনিনে ফিলিস্তিনিদের বাড়ি দখল করে ব্যারাক বানিয়েছে ইসরায়েলি বাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ঠেকাতে কতটা সক্ষম ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা? ইসরায়েলে হামলার ক্ষেত্রে ইরান কী ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে গত মঙ্গলবার রাতে? ইরানের কাছে ক্রুজ ও ব্যালিস্টিক দুই ধরনেরই ক্ষেপণাস্ত্র আছে। ইসরায়েলে আক্রমণের ক্ষেত্রে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। তবে ইরানের সব ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত আনতে সক্ষম নয় দুই দেশের মধ্যকার দূরত্বের কারণে। ইরানের কাছে শাহাব ওয়ান নামে অল্প পাল্লার ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু এই সিরিজের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত আনতে সক্ষম নয়, কারণ এর পাল্লা মাত্র তিনশো কিলোমিটার, অথচ দুই দেশের মধ্যকার দূরত্ব আকাশপথে এক হাজার কিলোমিটারের বেশি। ইরানের তৈরি ফাতে নামে আরেক সিরিজের মিসাইলের পাল্লা তিনশো থেকে পাঁচশো কিলোমিটার, এটিও ইসরায়েলে আঘাত আনতে সক্ষম নয়। তেহরানের ভারারে শাহাবের উন্নত সিরিজের এক ধরনের ক্ষেপণাস্ত্র আছে, যার পাল্লা পাঁচশো কিলোমিটারের আশপাশে, এটি দিয়েও ইসরায়েলে আঘাত আনা সম্ভব নয়। জুলফিকার নামে একটি সিরিজের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কাছাকাছি পৌঁছাতে পারলেও তা দিয়ে নির্ভুল হামলা চালানো সম্ভব নয়, কারণ এর পাল্লা মাত্র সাতশো কিলোমিটার। শাহাব টু ক্ষেপণাস্ত্রের চেয়ে পঞ্চাশ কিলোমিটার বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র হল কিয়াম ওয়ান। এটি ইসরায়েলের অল্প কিছু এলাকায় আঘাত আনতে পারলেও পুরো ইসরায়েলে আঘাত আনা এটির পক্ষে সম্ভব নয়। কিন্তু ইরানের কাছে থাকা শাহাব সিরিজের সর্বাধুনিক প্রকরণ শাহাব থ্রি অনায়াসে ইসরায়েলে আঘাত আনতে পারবে, কারণ এর পাল্লা দুই হাজার কিলোমিটার। কেবল ইসরায়েল নয়, ইরানের ক্ষেপণাস্ত্র মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশকেই লক্ষ্যবস্তু করতে পারবে। বিশ্লেষকেরা বলছেন, গত মঙ্গলবারের হামলায় ইরান এই ক্ষেপণাস্ত্রই ব্যবহার করেছে। ইরানের ভাড়ারে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র থাকলে ইসরায়েলেরও আছে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু বিভিন্ন ভিডিও থেকে দেখা গেছে এই প্রতিরক্ষা ব্যবস্থা মঙ্গলবার রাতে সেই অর্থে কাজ করেনি। ইরানি ক্ষেপণাস্ত্র ঠিকই তেল আবিবে আঘাত এনেছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত একটি স্তরীভূত প্রতিরক্ষা ব্যবস্থা, যা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম নিয়ে গঠিত।
ইসরায়েলি অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেমে সারফেস টু এয়ার মিসাইল বা স্যাম বা ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে থাকে। এই সিস্টেমের ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা দুই হাজার থেকে দুই হাজার চারশো কিলোমিটারের মধ্যে। এটি মাটি থেকে একশো কিলোমিটার উপরে উঠে আগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে আঘাত আনতে পারে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আরেকটি স্তরের নাম ডেভিড স্লিং। এই সিস্টেমে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টরগুলোর পাল্লা তিনশো কিলোমিটার। এই সিস্টেমে ব্যবহৃত ইন্টারসেপ্টরগুলো মাটি থেকে পনেরো কিলোমিটারের মতো ওপরের দিকে উঠে আগত ক্ষেপণাস্ত্রকে আঘাত এনে ধ্বংস করতে পারে। সর্বশেষ যে স্তরটি আছে সেটি হলো আয়রন ডোম। মূলত স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টর ব্যবহার করে থাকে এই আয়রন ডোম সিস্টেম। এই সিস্টেমে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টরগুলোর পাল্লা সত্তর কিলোমিটারের মতো এবং এগুলো ভূমি থেকে দশ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় উঠে আগত ক্ষেপণাস্ত্র বা শত্রুর ছোড়া বস্তুকে আঘাত আনতে পারে। ইসরায়েলি হেলিকপ্টারে লেবাননের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি হেলিকপ্টারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে এই হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার তেসরা অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা উত্তর ইসরায়েলের বেইতে হিলেলের উপর দিয়ে উড়ন্ত একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টারে সারফেস টু এয়ার মিসাইল নিক্ষেপ করেছে। তাদের হামলার ফলে এটি পিছু হটতে বাধ্য হয়েছে। ইসরায়েলি হেলিকপ্টারে হামলা চালানোর কথা বললেও এটি বুধবার চালানো হয়েছে কিনা তা হিজবুল্লাহ জানায়নি। অন্যদিকে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে ইসরায়েলি হামলা ও চলতি সপ্তাহে লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরুর পর এটি প্রথম কোনো ইসরায়েলি হেলিকপ্টারে হিজবুল্লাহর প্রথম ঘটনা। এদিকে হামলায় কোনো ক্ষয়ক্ষতি না হওয়ার কথা জানালেও ইরানি ক্ষেপণাস্ত্র সেসব স্থানে আঘাত এনেছে সেসব স্থানের ছবি বা ভিডিও প্রকাশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ মুখপাত্র rear admiral Daniel Hagari microblogging site এক্সে জানান, যেসব নাগরিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলা স্থলের অবস্থান প্রকাশ করছে বা যেসব এলাকা ধ্বংস হয়েছে তার ছবি ও ভিডিও ধারণ করে প্রচার করছে, তারা শত্রুকে সাহায্য করছে। ইসরায়েলকে রক্ষার দায়িত্ব তার নাগরিকদের হাতে। ইসরায়েল কোনো ছবি বা ভিডিও প্রকাশ করবে না। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেবাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত আনতে দেখা গেছে। ইরান দাবি করেছে হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি এফ থার্টি ফাইভ বিমান ধ্বংস হয়েছে, যদিও ইসরায়েল এমনটা অস্বীকার করছে। লেবানন সীমান্তে বিস্ফোরণ ঘটালো হিজবুল্লাহ, বহু ইসরায়েলি সেনা আহত। লেবাননে প্রবেশের চেষ্টাকালে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বোমার বিস্ফোরণ ঘটিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে বহু ইসরায়েলি সেনা আহত হয়েছে। এ ব্যাপারে বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি শত্রুরা ইয়ারুন গ্রামের কাছ দিয়ে লেবাননে প্রবেশের চেষ্টা করার সময় আমাদের যোদ্ধারা বোমার বিস্ফোরণ ঘটিয়ে তাদের চমকে দিয়েছে। এতে অনেক সেনা আহত হয়েছে। হিজবুল্লাহর এই বিবৃতির আগে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানায়, দক্ষিণ লেবাননে তাদের সেনারা হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে সম্মুখ লড়াই করছে। এতে তাদের এক সেনা নিহত হয়েছে। এর আগে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছিল, লেবাননে ঢোকার চেষ্টাকালে ওদাইস শহরে হিজবুল্লাহর ব্যাপক প্রতিরোধের মুখে পড়েছিল ইসরায়েলি সেনারা। ওই সময় দুই সেনা নিহত আঠারো জন আহত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, হেলিকপ্টারের মাধ্যমে আহত সেনাদের সরিয়ে নেওয়ার কাজ করা হচ্ছে। আল জাজিরা জানিয়েছে, আহত ওই সেনাদের হেলিকপ্টারে হাইফার কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে অসংখ্য অ্যাম্বুলেন্স অপেক্ষা করছিল। এছাড়া একই সময় এলাকায় তিনটি হাসপাতালকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়। দখলদার ইসরায়েল দাবি করছে, লেবাননে তারা সীমিত আকারে অভিযান চালাচ্ছে। এই অভিযানের লক্ষ্য সীমান্ত এলাকা থেকে হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করা। তবে লেবাননে ঢুকতে বেগ পেতে হচ্ছে ইসরায়েলি সেনাদের। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা স্থল হামলা চালানো এবং সেটি প্রতিরোধে বেশ শক্তিশালী। তাদের মূলত এমন যুদ্ধের জন্যই প্রশিক্ষণ দেওয়া হয়। ইসরায়েল সামান্য কোনো ভুল করলে ধ্বংস করে দিব, ইরানের প্রেসিডেন্টের হুঙ্কার। ইসরায়েলের বিরুদ্ধে কড়া হুঙ্কার দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইসরায়েল সামান্য কোনো ভুল করলে তার জন্য কড়া মূল্য দিতে হবে। বৃহস্পতিবার তেসরা অক্টোবর ইরনার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মাসুদ পেজেশকিয়ান বলেন, মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলাটি ছিল ইসরায়েলের চলমান নৃশংসতার প্রতিক্রিয়া। এই সময় তিনি সতর্ক করে বলেন, তেল আবিবের সামান্যতম ভুল আর সংঘাত উত্তেজনা বাড়িয়ে তুলবে। বুধবার সন্ধ্যায় কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন ইরানের প্রেসিডেন্ট। এই সময় তিনি এসব মন্তব্য করেন। তেহরানে হামাসের পলিটব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা হিসেবে বর্ণনা করেন পেজেশকিয়ান। তিনি তার শপথ অনুষ্ঠানে হানিয়াকে আলিঙ্গন করার কথা স্মরণ করে বলেন, তার ক্ষমতা গ্রহণের কয়েক ঘণ্টা পরেই ইসরায়েল এ কাপুরুষোচিত ঘটনা ঘটিয়েছে। সাক্ষাতে গাজা ও লেবাননে ইসরায়েল হামলার নিন্দা করেন এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর গণতন্ত্র ও মানবাধিকারের দোহাই দিয়ে ইসরায়েলকে সমর্থনের সমালোচনা করেন। মঙ্গলবার রাতের অপারেশন ট্রু প্রমিস টু এর কথা উল্লেখ করে তিনি বলেন, পশ্চিমারা গাজায় যুদ্ধবিরতির বিনিময়ে হানিয়ার হত্যার প্রতিশোধ নেওয়া থেকে ইরানকে কথা বলে প্রতারণা করেছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি শাসকদের নৃশংসতার ধারাবাহিকতা ইরানের সশস্ত্র বাহিনীকে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করছে। ইসরায়েল সামান্য ভুল করলে তারা আরও বেশি শক্তিশালী প্রতিক্রিয়া পাবে। এই সময় তিনি মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, জাতীয় ঐক্যের অভাব ফিলিস্তিন এবং লেবাননের জনগণের বিরুদ্ধে আরও অপরাধ করতে ইসরায়েলি সরকারকে উৎসাহিত করেছে। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের নাগরিককেও ছাড়ল না ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মিশিগানের ডিয়ারবোর্নের এক বাসিন্দা লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ওই ব্যক্তির মেয়ে, বন্ধু এবং তার নির্বাচনী এলাকার প্রতিনিধিত্বকারী মার্কিন কংগ্রেসওম্যানের বরাত দিয়ে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ডেমোক্রেটিক ইউএসএ রিপ্রেজেন্টেটিভ রাশিদা তালাইবের অফিস বুধবার বলেছে, তারা নিহত কামেল আহমেদ জাওয়াদের পরিবারের সঙ্গে যোগাযোগ করছে এবং জাওয়াদ একজন মার্কিন নাগরিক। কামেল জাওয়াদের মেয়ে নাদিন জাওয়াদ এক বিবৃতিতে বলেছেন, নিরীহ মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করার সময় তার বাবা মঙ্গলবার লেবাননে ইসরায়েলি হামলায় নিহত হন। তিনি আরও বলেন, নিজের শেষ দিনগুলোতে তার বাবা বয়স্ক এবং প্রতিবন্ধীদের সাহায্য করার জন্য একটি হাসপাতালের কাছে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। এদিকে বুধবার হোয়াইট হাউসের একজন মুখপাত্র বলেছেন, কামেল আহমেদ জাওয়াদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং তার পরিবার ও বন্ধুদের জন্য আমাদের সমবেদনা। লেবাননে অনেক বেসামরিক নাগরিকের মতো জাওয়াদের মৃত্যু একটি ট্র্যাজেডি। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অভিযানে বহু মানুষ হতাহত হয়েছেন এবং বাস্তুচ্যুত হয়েছেন দশ লাখেরও বেশি মানুষ। তবে ইসরায়েলের দাবি, তারা ইরান সমর্থিত হিজবুল্লাহকে লক্ষ্যবস্তু করছে। ডেট্রয়েট নিউজের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, জাওয়াদ তার বৃদ্ধ মায়ের যত্ন নিতে লেবাননে ছিলেন। তার বন্ধু হামজা রাজা এবং স্থানীয় ডিয়ারবর্ন গ্রোভও সোশ্যাল মিডিয়ায় বলেছে যে জাওয়াদ ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন এবং তাকে একজন দয়ালু ও উদার মানুষ বলে অভিহিত করা হয়েছে। এদিকে জাওয়াদের মৃত্যু পরিস্থিতি নিশ্চিত করতে পারেনি বলে জানিয়েছে রয়টার্স। লেবাননে হিজবুল্লাহর পনেরো সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়ে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পনেরো সদস্যকে হত্যার দাবি করেছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় বিনত জাবেল জেলাসহ বেশ কিছু স্থানে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। আইডিএফ জানায়, তারা বিন্ত জবেল এলাকার একটি ভবনে রাতভর হামলা চালিয়েছে। ওই ভবনটিতে হিজবুল্লাহ সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করত। এছাড়া ওই ভবনে বিপুল পরিমাণ অস্ত্র সংরক্ষণ করা হয়েছিল। আইডিএফ বিবৃতিতে জানায়, বিমান হামলায় আনুমানিক হিজবুল্লাহর পনেরো সদস্য নিহত হয়েছে। এছাড়া লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে প্রায় দুইশো স্থানে হামলা চালানো হয়। এর আগে আইডিএফ জানিয়েছিল যে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে তাদের আটজন সৈন্য নিহত হয়েছে। এছাড়া আরও সাত সেনা সদস্য আহত হয়েছে বলেও জানানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, যেসব সেনা নিহত হয়েছে তাদের মধ্যে তিনজন ইগেস ইউনিটের সদস্য। লেবাননে আক্রমণ শুরু করার পর প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীর একসঙ্গে এত সেনা নিহত হয়েছে। লেবাননে হিজবুল্লাহ ইরানের প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করে আসছে বলে দাবি করেছে ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনাগুলো আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে হিজবুল্লাহর ভান্ডারে থাকা অত্যাধুনিক অস্ত্রগুলো প্রতিরোধের কাজে লাগাতো তারা। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী গত দুই সপ্তাহে সশস্ত্র গোষ্ঠীর অর্ধেক অস্ত্র ধ্বংস করা হয়েছে। একই সঙ্গে তাদের শীর্ষ নেতৃত্ব শেখ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন এবং লেবাননে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। তবে লেবাননের সম্মুখ যুদ্ধে ইসরায়েলি সেনাদের প্রতিহত করার দাবি করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের বিমান ঘাঁটিতে ইরানের হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান ঘাঁটিতে হামলা পড়েছে সেই খবর আগেই পাওয়া গিয়েছিল। এবার সামনে এলো স্যাটেলাইট চিত্র। দেশটির দক্ষিণাঞ্চলের নেভাতিম বিমান ঘাঁটির হামলার ক্ষয়ক্ষতির চিত্র দেখা গেছে স্যাটেলাইট ছবিতে। গত মঙ্গলবার রাতে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আকাশে ধ্বংস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড ও ইসরায়েলি বাহিনী। তবে কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পেরেছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, এতে কোনো হতাহতের ঘটনা বা ক্ষয়ক্ষতি হয়নি। তবে স্যাটেলাইট ছবির বরাতে মার্কিন সংবাদ সংস্থা এপি বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের নেবাতিম বিমান ঘাঁটির একটি এয়ারক্রাফট হ্যাঙ্গারের ছাদে বিশাল গর্ত হয়েছে। বিমান ঘাঁটির প্রধান রানওয়ের কাছের ভবনগুলোর চারপাশেই ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়ে আছে। নেবাতিম বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সহ অনেক আধুনিক যুদ্ধবিমান রাখে ইসরায়েল। এয়ারক্রাফট হ্যাঙ্গারে যে সময় ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত আনে সে সময় সেখানে কোনো বিমান ছিল কিনা তা স্যাটেলাইটের ছবি দেখে বোঝা যায়নি। স্যাটেলাইটের এই ছবির বিষয়ে জানতে ইসরায়েলের সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তাদের পক্ষ থেকে সাড়া পাওয়া যায়নি। জেনিনে ফিলিস্তিনিদের বাড়ি দখল করে ব্যারাক বানিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরের কাছে দুটি গ্রামে তিনটি ফিলিস্তিনি পরিবারকে জোরপূর্বক তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য করেছে। বুধবার দোসরা অক্টোবর রাতে বাড়িগুলো দখল করে সেখানে সামরিক ব্যারাক বানিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার তেসরা অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদুল এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী আনিন গ্রামের একটি ফিলিস্তিনি পরিবারকে তাদের বাড়ি থেকে জোর করে উৎখাত করে বাড়িটিতে সামরিক ব্যারাকে পরিণত করেছে। বাড়ির মালিক একষট্টি বছর বয়সী ইয়াসের ইয়াসিন ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফাকে বলেছেন, সেনাবাহিনী তার বাড়িতে প্রবেশ করেছে, তার পরিবারকে চলে যেতে বাধ্য করেছে, তারপর এটিকে ব্যারাকে পরিণত করেছে। একই ধরনের আরেকটি ঘটনায় ইসরায়েলি বাহিনী নাজলেটে জেদ গ্রামে একটি দোতলা ভবনে বসবাসরত আবদে সালাম জেইদ ও তার ভাই মোহাম্মদকে তাদের বাড়ি থেকে বের করে দিয়ে সেখানে সেনাকর্মীদের থাকার ব্যবস্থা ব্যারাক করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এখানেও কোনো মন্তব্য করেনি। তবে সেনাবাহিনী ফিলিস্তিনিদের বাড়িগুলোকে জোরপূর্বক ব্যারাক বা পর্যবেক্ষণ পয়েন্টে পরিণত করার এটাই প্রথম ঘটনা নয়। গত কয়েক বছর ধরে ইসরায়েলি সামরিক বাহিনী পশ্চিম তীরে অভিযান চালিয়ে আসছে। গত বছর গাজা শুরু হওয়ার পর পশ্চিম তীরে ইসরায়েলি অভিযান আরও বেড়েছে। অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরাও ফিলিস্তিনিদের ওপর সহিংসভাবে আক্রমণ করছে। পশ্চিম তীর ভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, অধিকৃত অঞ্চলে গত এক বছরে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে অন্তত সাতশো বাইশ ফিলিস্তিনি নিহত এবং প্রায় ছয় হাজার জন আহত হয়েছেন। গত উনিশে জুলাই আন্তর্জাতিক বিচার আদালত এক যুগান্তকারী রায়ে ফিলিস্তিনি ভূমিতে ইসরায়েলের কয়েক দশক ধরে দখলদারিত্বকে অবৈধ বলে ঘোষণা করে। ইসরায়েলকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বিদ্যমান সব বসতি সরিয়ে নেওয়ার আদেশ দেয়। তবে আদালতের আদেশ উপেক্ষা করে চলেছে ইসরায়েল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।